আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছি।
বিন্দার পলাশের বন পালাবো পালাবো, বিন্দার পলাশের বন পালাবো পালাবো মন, ল্যাংটা ইঁদুরের কাটে, ল্যাংটা ইঁদুরের কাটে, কাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে।
আর হাতের অবস্থা দেখ। আরে মা, কত
আমার বন্ধু রাত কনা বাড়ির পথে আনা গোনা, আমার বন্ধু রাত কনা বাড়ির পথে আনা গোনা, সায়রে উঠে ধান ফোটে, সায়রে উঠে ধান ফোটে, ফোটে রে বতরে ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফোটে।
এটা আমার কাছে দিতি না। বাবা, এটা কি নিয়েছে?
যাই হোক, আলহামদুলিল্লাহ ঘোরাফেরা শেষ। এখন চলে আসছি মাহার জন্য কিছু ব্যান্ড কিনবো, তার জন্য কোনটা রেখে কোনটা কিনবো বারবার বেছে নিচ্ছি। যাই হোক, লাস্ট পর্যন্ত তিনটা ব্যান্ড নিয়ে নিলাম। যাই হোক, এই ব্যান্ডগুলো মাহা বেশি পছন্দ করে। যাই হোক, শেষ পর্যায়ে কেনাকাটা তরমুজ শেষ পর্যায়ে, তাই ভাবছি এখান থেকে একটা তরমুজ কিনে নিয়ে যাই বাসায়। মাহা খুব বেশি পছন্দ করে তরমুজ। যাই হোক, তরমুজ কেনা শেষ। এ পর্যায়ে কিছু সবজি বাজার থেকে আনা হয়েছে। সবজিগুলো দেখে বেশ ভালো লেগেছে, তাই ভাবছি একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে ছিল বরবটি, তারপর ছিল করলা। ইদানিং আমার কাছে বরবটিটা বেশ ভালো লাগে, নতুন সবজি বের হয়েছে। বরবটি দিয়ে ভর্তা বা ভাজি করলে খুব বেশি ভালো লাগে। যাই হোক, করলাগুলিও খুব তাজা ছিল। যাই হোক, এখন করলা এবং বরবটিগুলো আমি সংরক্ষণ করে রেখে দেবো, আজকে আর রান্না করা হবে না। যাই হোক, আর ছিল লতি, ছিল কচুর লতি ছিল। এ পর্যায়ে এসে বিকালবেলা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা বাচ্চাদের জন্য কিছু পেঁয়াজু বানিয়ে নিচ্ছি, পেঁয়াজু এবং চপ বানিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।